এই যে বড় বিল্ডিং আছে না, জি ডাকাত, জি হ্যাঁ, জি আজকেরই।
এরা কি এই যে ডাকাত টাকাতের কথা বলতেছে, এটা কি সত্যি? আজকের ঘটনা?
একজন মহিলা ছিল, দুজন পুরুষ ছিল।
মহিলার ডাকাত?
জি মহিলাও ছিল।
আচ্ছা আচ্ছা, তার মানে ডাকাত একেবারে মিথ্যা কথা না, মানে ডাকাতরা সত্যি সত্যি আছে।
জি মানে চাপাটি অস্ত্র এটি নিয়ে আসতেছে, হাইস গাড়ির মধ্যে আসতেছে, হাইস গাড়ির মধ্যে আসতেছে।
আমরা তো বুঝতেছি এগুলো ডাকাত না, এগুলা কারা এটা তো আমরা বুঝতেছি।
কারা কারা বলো, অসুবিধা নাই, পরিষ্কার করে বলে বলো। রাজনৈতিক দলের?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটি সব আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের পোষা কুত্তা, আওয়ামী লীগের পোষা কুত্তা এগুলা।
আরে কই এই দিছে সাবাস।
ঠিক আছে, তোমরা লাইগে থাকো ইনশাল্লাহ। হ্যাঁ, thank you. My god, এটা আসলে ঝামেলার। অনেকেই অনেক রকমের কথাবার্তা বলতেছে। কি করেন আপনারা
আসসালামু আলাইকুম। আমি চাকরি করি, আমার ফ্রেন্ড আছে, ওরা জব করে, পড়াশোনা করে।
এখন রাতের বেলা ঘুরে বেড়াচ্ছেন কেন? রাত বাজে একটা।
এই যে পাহারা দিচ্ছি, এই যে পাহারা দিচ্ছি, শহর পাহারা, নিজেদের বাসা বাড়ি বন্ধু বান্ধবদের।
হ্যাঁ, কি পাড়া?
রাত্রেবেলা যেভাবে ডাকাতি শুরু হচ্ছে।
পুলিশ নাই, কিন্তু পুলিশ নাই কিন্তু টেনশন নাই, তাই তো?
না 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 না, আমরা আছি ইনশাল্লাহ, থাকবো যতদিন পর্যন্ত পুলিশের এই ঝামেলাটা শেষ না হয়।
আমরা তো আছি। রাইট,
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে আমি অনেক ভালোবাসি, অনেক আপনাকে সবসময় ফলো করি।
হ্যাঁ, thank you, thank you. আপনি Thank you. আপনি আপনি আশাবাদী?
দোয়া করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি আমরা একটা সুস্থ দেশ পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনি কালকে অফিস আছে না? আপনি সারা রাত ডিউটি?
না, কালকে শুক্রবার তো ফ্রাইডে, সেজন্য অফিস নেই।
আচ্ছা ঠিক আছে, পাহারা দেন।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দোয়া রইল আপনার জন্য।
ঠিক আছে, ভালো থাকেন। জি জি জি, হ্যাঁ, ভালো থাকেন।
আমরা টার্গেট করছি আজকে সারা রাত এখানে চেক করবো।
মানে দিনের বেলা কি বাসায় ছিল, রেস্টে ছিল?
দিনের বেলাও এখানে ছিলাম, জাস্ট দুপুরে দুই তিন ঘন্টার জন্য বাসা রেস্টে গেছিলাম।
তো এত ডেডিকেশন দিয়ে শরীর খারাপ হয়ে যাবে না?
না না, মাত্র কয়েকদিনের জন্য দেশের জন্য করতেছি।
আমাদের তো আমাদের তো এটা বেশি দিনের জন্য না, পুলিশ আসলে তো আমাদের দায়িত্ব মানে শেষ, মানে এই এই দায়িত্বটা শেষ আমাদের।
হ্যাঁ, রাইট রাইট।
জি
ভাই আমি আমার গাড়িটা একটু চাপাই আছে, আপনারা আমি একটু নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমাকে
আপনি সবার ভিডিও করেন, আজকে আমি আপনার ভিডিও করবো।
না না না, আমি দেখে আমি ভাবলাম যে এই জিনিস যদি মানুষকে, আচ্ছা আসেন।
না না, আপনি যাইতে পারবেন না,
আপনার আপনার কি
হ্যাঁ
আমি গাড়িটা চাপাই আসি।
অনুভূতি, আপনার আপনি কি বলতে চাচ্ছেন এটা এই ব্যাপারে?
না না ভাই, আমি আমি ভীষণ ভীষণ রকমের হ্যাপি যে কালকে অনেক জায়গায় ডাকাত টাকাত হাবি যাবি এগুলো বলে একটা রিউমারও হয়েছে, আবার বেশি বেশি ভয়ও পাইছে অনেক জায়গায় মসজিদে।
হ্যাঁ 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 এখন আছে শ্যামলী একটা নিউজ পেলাম। জি
তা আমি ভাবলাম যে এখন কি অবস্থা, আমি নিজেই অফিস থেকে আসতেছি এখন, টকশো ছিল আমার, তো আমি দেখতেছিলাম রাস্তার পরিস্থিতি কি।
জি জি জি
রাত বাজে একটা, আমি দেখছি বিজয় সরণিতেও একটা ছেলে দাঁড়ায়।
জি হ্যাঁ হ্যাঁ ওইখানে ওই যেটা কথা বললাম ওইটা এখানেই পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে যে বিষয়টা, এই যে যে রেসপন্সিবিলিটি তোমরা হাতে তুলে নিছো বা তুলে নিছি আমরা, এটা একটা বিরাট মেসেজ, এটা একটা বিশাল পরিবর্তন যে এইরকমও হইতে পারে, এবং পৃথিবী, এইটা পৃথিবীর কাছে একটা উদাহরণ।
জি জি পরবর্তী যে কোনো দল হোক তাদের জন্য একটা মেসেজ এটা। জি
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম। আরে ভাই তো সাংবাদিক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পুলিশ যখন ছিল তখনকার চেয়ে এখন গাড়ি কত স্বাচ্ছন্দ্যে, এবং আমি তো কখনো ভাবিনি আসলে আমাদের ছেলেদের মানে আমাদের ছোট ভাইদের আচার ব্যবহার এত ভালো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
আমি মানে আশ্চর্য। আমি আরেকটা কথা বলি, আমাদের এই ছোট ভাই বাদে আরো জামাত শিবির সম্পর্কে আমরা যে কথাগুলো শুনছি, আমি আমার তিন দিনের অভিজ্ঞ তিন নাইটের অভিজ্ঞতা বলি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি রাত্রে গাড়ি চালাই, তারা আমাদেরকে ঠেকায়, এরাও সালাম দেয় তারাও সালাম দেয়, সালাম দিয়া বাইক কোথায় যাচ্ছেন কত সুন্দরভাবে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যাওয়ার সময় বিশেষ করে মন্দিরগুলোর সামনে জামাত শিবিরের ছেলেপেলেরা আছে, যাওয়ার সময় আরো এই কথা বলে, ভাই একটু দেখে শুনে চালায়েন।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা।
আমরা যাদেরকে আওয়ামী লীগ সরকার যাদেরকে জঙ্গি বলে আমাদের পরিচয় করাইছে।
তা এটা ভালো লাগতেছে, এটা তো আগে দেখেন নাই। আগে কি গাড়ি মানে পুলিশকে টাকা পয়সা দিতে হইতো না?
হ্যাঁ অবশ্য, আল্লাহ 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 আল্লাহ, কি বলেন
অবশ্যই অবশ্যই।
পুলিশের একটা মেসেজ দিই, যেটা আমরা পুলিশদের মেসেজ দিব যে তারা নিজের থেকে মনে নিজের পরিষ্কার করুক, নিজেকে প্রতিজ্ঞা করুক যে আমরা দেশকে সুন্দরভাবে সার্ভিস দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা কোনো টাকা পয়সা নেবে না, যার কাগজ বা কোনো অন্যায় করলে তারা ফাইন করা হবে।
রাইট,
যদি টাকার সাধে কোনো ব্যক্তি, কোনো ড্রাইভার, তাহলে তাকে আটক করা হোক, তার শাস্তি দেবে, কিন্তু সে কখনো টাকা নেবে না, নিয়ে কোনো সার্ভিস দিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট। এই এই যে সংস্কারটার দরকার, সেইটার জন্যই তো এত অভিযান, এত এত রক্ত, এত জীবন, তাই না?
জি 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 হ্যাঁ জি জি
যাক, তোমরা লাইগে থাকো, যেভাবে আসো এইগুলা আদায় করে ছাড়তে হবে।
জি, দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে নতুন সরকার গঠিত হয়েছে, সেখানে দুইজনকে রাখা হয়েছে, আমি খুবই খুশি হয়েছি যে হ্যাঁ
তবে আমি মনে করি যে যেমন বাংলাদেশে ট্রিপল নাইন ট্রিপল নাইনে যেমন ফোন করলে যখন তখন অ্যাম্বুলেন্স তারপর পুলিশের সাপোর্ট পাওয়া যায়, সেম এই দুর্নীতির দমনের জন্য ট্রিপল নাইনের মতো আরেকটা সার্ভিস তৈরি করা লাগবে, যেখানে আমরা কোনো দুর্নীতি বা অপকর্ম হলে আমরা ডিরেক্ট ওখানে ওই টিমকে জানালে তারা যাতে এটাকে তদন্ত করে।
হুম এক সব জায়গায় স্বচ্ছতা, মানে সব জায়গায় স্বচ্ছতা, কোনো মানুষের মধ্যে যদি ভীতি না থাকে, কোনো অনিয়মের ভয় আমার সাথে হবে কিনা, মানে আমার মধ্যে যেন কোনো ভয় না থাকে, আমি একটা সার্ভিস চাইবো, সেটা তো আমার অধিকার, এটা কেন আমি
জি জি, হ্যাঁ হ্যাঁ, অধিকার।
দেখেন।
দশ টাকা দিয়ে পুলিশে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে একটা আমি একটু বলি, পুলিশ গাড়ি আমরা গাড়ি চালাই তো সবকিছু কমপ্লিট থাকার পরেও গাড়ির হেডলাইটে কালি নাই কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে অনেক ক্ষেত্রে এইটার জন্য তারা আমাদের কাছ থেকে টাকা খাইছে, টাকা নিচ্ছে। আমি আমি নিজে বলতেছি, আমি একজন ড্রাইভার, আমার গাড়িতে অনেক সময় অনেক ভদ্রলোক থাকে, অনেক যাত্রী থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একজনের ড্রাইভার হয়ে যদি আমি পুলিশের আমি পুলিশের পায়ে পর্যন্ত ধরছি এই ফার্ম গেটে।
হুম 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 হুম। এবং তোমরা কি জানো, এই এটাই সত্যি কথা, পুলিশের এই যে এই কয়দিন, এই দুই দিন চাঁদাবাজি বন্ধ না,
আমি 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 একজন ড্রাইভার,
জি
সব জায়গা থেকে চাঁদাবাজি বন্ধ।
হ্যাঁ
এই শুধুমাত্র এই চাঁদাবাজি বন্ধের কারণে ধরো বগুড়া থেকে যেই একটা সবজি নিয়ে আসে, ঢাকায় এসে দাম হচ্ছে আশি টাকা হয়ে যায়, সেটা ঢাকায় এসে তিরিশ টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ অনেক কমছে দাম।
হ্যাঁ হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম অনেক কমছে।
তো এই এই বিষয়টা কেন, এই যে এই এইটা নিয়ে এইটা নিয়ে লাইগা থাকতে হবে, এটা নিয়ে ধন ফোন বোঝায় আবার যদি নতুন আর একটা কেউ এরকম করে আসে,
কোনো চাঁদাবাজি কোনো পয়েন্টে পুলিশের এবং কোনো সন্ত্রাসী চাঁদাবাজি নাই।
হ্যাঁ, এইরকম যদি কোনো দল করতে চায়,
যারা এখন এই যে ফুটপাত দখল করে ফেলছে, যে নতুন করে আবার এইটুককে কন্ট্রোল করবে, এরকম হয়ে যাচ্ছে, ভাগযোগ হয়ে যাচ্ছে। এ পুলিশের এই থানায় কত টাকা ওঠে, ভাগযোগ হয়ে যাচ্ছে, কিন্তু এইগুলোরে ঠেকাইতে হবে।
অবশ্যই।
এইগুলারে ঠেকানোর জন্য দরকার হয় আবার এরকম মাঠে নামা হবে, মাঠ ছাড়া যাবে না।
এখন এই
মানে
মাঠ ছাড়া যাবে না,
ফুটপাত নিয়ে এই যে ব্যবসাগুলো করে, এটা কি করলে ভালো হয়, আপনি কি মনে করেন?
হুম হুম
আমি ফুডের ব্যাপারে একটা কথা বলি বস।
না, এগুলো পরিষ্কার। এই ফুটপাত যারা, এদেরকে পুনর্বাসন করার জন্য গভর্নমেন্টের যে জায়গা আছে, খাস জমি আছে অনেক ঢাকার মধ্যে, এদেরকে ব্যবস্থা করে দিবে, অথবা এদেরকে সুনির্দিষ্ট একটা টাইম দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি,
যেসব রাস্তা ফাঁকা থাকে, মানে আমরা বিদেশে দেখছি, ওদেরকে ওইখানে হলিডে টাইমে, মানে যে সময় যে সময়টা ফাঁকা থাকে ওই সময় ওরা দোকানপাট তুলতে পারবে, সেটা হয়তো তিন ঘন্টা চার ঘন্টা।
হ্যাঁ, জি জি,
ওদের কাছ থেকে যেন একশো টাকা যেটা নেয়, নেতারা নেয়, পুলিশ নেয়।
একশো না, আমি বলি,
হ্যাঁ,
অনেক বেশি, অনেক বেশি।
আমি গাড়ি চালানোর পাশাপাশি আমি রাত্রে গাড়ি চালাই, আর বিকাল পাঁচটা থেকে রাতের নয়টা পর্যন্ত এই এই ফুডে, এই হোপের ফুডে আমি খেলনা বিক্রি করি, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমার হচ্ছে জি, আমার হচ্ছে একদিন দিছে আড়াইশো টাকা।
কয় টাকা দেন? কয় টাকা দেন? কত সময়? একদিন?
হ্যাঁ হ্যাঁ, একদিন আড়াইশো।
কাকে কাকে দিতে হয়?
আমি তো রাস্তায় ফুডে বিছায়া বেশি, আর যাদের যে এরকম ওই ওইগুলো
হুম,
তো
আছে না টং, ওনাদের হচ্ছে চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই প্রতিদিন,
এই টাকাগুলো কারা নেয়?
হ্যাঁ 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 হ্যাঁ
কারা নেয় টাকাগুলো?
প্রত্যেক দিন এটা
হ্যাঁ, আর টাকা নেয় তাও কি স্টাইলে শুনেন, টাকা এসে মানে আমি তো ছোট মানুষ, আমারে তুই বললো সমস্যা নাই, কিন্তু আর বাকি যাদের টাকা নেয় অনেক আমার থেকে অনেক সিনিয়ররাও আছে, আছে অনেক ছেলেপেলে আছে।
হ্যাঁ, নেয় কারা? মানে কালেকশনটা করে কারা?
আমি বলি
এরা টাকাটা কারে কারে দেয়?
এইটা তো জানি না, কিন্তু নেয় এসে আইসা টাকাটা চাওয়ার স্টাইল বলি, বলে এই টাকা দে দে, আমার কাছ থেকে টাকা নিচ্ছে, এতে দুঃখ নাই, নিক, কোন স্লিপ টিলিপ কিছু না।
নিয়ে কোনো স্লিপ দেয় যে তার একজন এসে যদি আবার চায়?
আর চার পাঁচ জনে নাই তো, একজন এসে তিরিশ নেয়, একজন পঞ্চাশ, একজন একশো, একজন তিরিশ, আর একজন এসে কয় একটা বিড়ি খাবো। আম ধরেন একটা বিড়ির দাম আবার আঠারো টাকা বিশটা, বিড়ি খাওয়ার জন্য বিশটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আমার আমার মূল ক্ষোভ বলি, আমি প্রথমে খুব কম দামে বিক্রি করছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন দেখলাম আমার পার ডে আড়াইশো টাকা করে লাগতেছে, আমি কিন্তু আমার উঠাইতে হবে, তো আমি পর মুহূর্তে আমার বাড়ানো ছাড়া উপায় নাই।
তার মানে এই টাকাটা তো আপনি পকেট থেকে দিবেন না, রাইট? এই যে এক্স্যাক্টলি এই কাঁচা বাজার, এই যে লোকাল বাসগুলো যে ভাড়া বাড়ায় দেয়, কি জন্য বাড়ায় দেয়? এর রোড পারমিট আছে, কিন্তু এই রোড দেখবা যে তোমরা ছোট মানুষ, মানে আমরা যেটা রিপোর্টিং করতে করতে যাই দেখছি, এবং বলতে বলতে এখন আর বলি না, এই যে রাস্তা পারমিট নেয় সরকারের কাছ থেকে একটা, কিন্তু এদের মালিক হয় পুলিশ, নাইলে রাজনীতিবিদ কোনো।
জি জি জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এর আগে ওই যে স্বাধীন গাড়ির মালিক, কি যেন ওনার নাম, শাহজাহান খান,
হ্যাঁ হ্যাঁ, না সার্বিক, সার্বিক।
সার্বিক, এই যে এই যে পরিস্থান, তারপরে এই যে কারা কারা এই এই রোডে গাড়ি চালায় না, এই যে এরকম বড় বড় নেতার গাড়ি সব, এরা এদের, তারপরও এত বড় নেতা হওয়ার পরও এদের ইন্টারভিউ নিছি, বলে যে আমার পুলিশে দিতে হয় পাঁচ লাখ মাসে, আর ছাত্রলীগকে দিতে হয় দুই লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ব্যাপারটা এইরকম করে এখন এখন এখন
মান্থলি নামে একটা শব্দ ব্যবহার করে তারা।
কিন্তু আমি আপনার আর একটা বিষয় বলি, দেখবেন এই মালিকরা কিন্তু রাস্তায় হয়রানির শিকার হয় না, সত্য কথা বলতেছি।
মাঝখানে, আচ্ছা,
আমার কাছে এটা পাবেন এই জন্যই, কারণ আমি এই এই ডিপার্টমেন্টের লোক।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই ড্রাইভার আর সুপারভাইজারের প্রতি মানুষ মানে ওই দিকটা মালিক চাপায়া দেয় একটা, এদিকটা যাত্রীরা কয় তোমরা বেশি নিতেছো কেন।
হ্যাঁ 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 কিন্তু কিন্তু যাত্রীর ব্যাপারটা তো সত্যি, তাই না?
এই এটা তো সত্যি, টাকা যে নেই এইটাও সত্য, এবং কি যাত্রী যে সত্য কথাটা বলতে চাই এটাও সত্য, কিন্তু ড্রাইভার কোন দিকে যাবে বলেন, আর সুপারভাইজার কোন দিকে যাবেন?
রাইট
আমার কাছে প্রশ্ন আপনার এটা, আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে চলে যান।
রাইট।
বলেন এখন ড্রাইভার কোথায় যাবে?
আচ্ছা, আমি শেষ করি। তোমাদের সাথে একটা টকশো হয়ে গেল মধ্যরাতে, একটা শেষ করে এসে আর একটা হয়ে গেল আর কি।
যে আপনার সময় নষ্ট করে দিলাম।
অনেক অভিজ্ঞতা, এইটাই হচ্ছে আমাদের জীবনের আসলে শিক্ষা। হ্যাঁ, এই শিক্ষা নিয়ে আমাদের আগাইতে হবে। সবার জন্য শুভকামনা। কি করতেছো তোমরা এই মধ্যরাতে?
হ্যাঁ বুঝি না, আমরা ডাকাত ধরার লেগে ঘুরতেছি।
কি করতেছো তোমরা?
ডাকাত ধরার লেগে মহল্লাতে আমরা একবারে সবাই মিলে ঘুরতেছি যেন এমন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হোক।
পাওয়া গেছে একটাও?
হ্যাঁ, কালকে দুইটা পাইছি না, তার সেনাবাহিনী তার হাটে উঠে দিলাম আমরা।
কালকে দুইটা পাইছিলাম।
আচ্ছা,
আমাদের এই রোডে তো অনেক লোক আছে, অনেক লোক।
পুরো রাস্তায় না?
হ্যাঁ, আপনি সামনে গেলে অনেক পাবেন, সামনে গেলে অনেক পাবেন।
সমস্যা নেই, আপনারা ঘুরেন।
সাবাস সাবাস।
এই কারণে এটা করার মানে তো এটাই।
হ্যাঁ, ও আচ্ছা, এটা হলো সিগন্যাল যে আয়।
হুম
হ্যাঁ
হ্যাঁ, হাতে কি লাঠি লুঠি আছে কিছু?
হুম হুম
হ্যাঁ, লাঠি নামতে তারপর আমাদের গোপাইব। আগে তো নিজে সেফটি আছে, তাই না?
সাবাস সাবাস।
আমরা নিজের সেফটি না থাকলে অনেক কিভাবে থাকবেন।